প্রিয় দর্শক, আপনারা জানেন, নিউ ইয়র্কে জালালাবাদ ভবন নিয়ে বেশ বিতর্ক চলছে। গত প্রায় 1.5 বছর ধরেই এই বিতর্কটি অব্যাহত। জালালাবাদ অ্যাসোসিয়েশনের নামে একটি ভবন কেনাকে কেন্দ্র করে মূলত এই বিতর্কের সূত্রপাত। এবং এই জালালাবাদ ভবন ক্রয় থেকে শুরু করে পরবর্তীতে এর মেরামত, রক্ষণাবেক্ষণ এবং ভাড়া দিয়ে Mortgage পরিশোধ থেকে আরম্ভ করে সকল বিষয়ে যিনি সম্পৃক্ত ছিলেন, তিনি জালালাবাদের আজীবন সদস্য, লাইফ মেম্বার হিসেবে যিনি পরিচিত অনেকটা বেশি, এবং সেই Moynuzzaman Chowdhury, যিনি বিভিন্ন সময় অবশ্য তার বিভিন্ন উদ্ধৃতি বেশ বিতর্কেরও সূত্রপাত করেছে বিভিন্ন এই প্রসঙ্গে বলতে গিয়ে। তবে আজকে আমরা তার সাথে সরাসরি শুনতে চাই এই জালালাবাদ ভবনের ক্রয় প্রক্রিয়া এবং বর্তমানে যে অভিযোগটি মূলত community তে বেশ সচল, এবং আপনারা জানেন ইতিমধ্যেই জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা এই বিষয়ে মামলাও করেছে। ভবনের ব্যাপারে যে অর্থ জালালাবাদের তহবিল থেকে গ্রহণ করা হয়েছিল সেই অর্থ ফিরে পাওয়ার ব্যাপারে, এবং অভিযোগ এও রয়েছে যে জালালাবাদ ভবনের কোনো Mortgage পরিশোধ করা হচ্ছে না। যদিও Moynuzzaman Chowdhury এবং জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মইনুল ইসলাম সহ যারা সংশ্লিষ্ট রয়েছেন জালালাবাদ ভবন ক্রয় এবং পরবর্তীতে এর রক্ষণাবেক্ষণ দেয়, তারা সবাই বলছেন যে ভবনের Mortgage নিয়মিত পরিশোধ করা হচ্ছে। তো এই বিষয়টি জানার জন্য আজকে আমরা এসেছি মূলত Moynuzzaman চৌধুরীর বক্তব্য গ্রহণ করার জন্য। তিনি যেহেতু এই বিষয়টির সাথে প্রথম থেকে সংশ্লিষ্ট, অতএব সেই বিষয়ে তার কাছ থেকেই আমরা এই প্রশ্নগুলোর উত্তর পেতে চাই এবং আশা করি আমরা সেই উত্তর পাবো। Moynuzzaman Chowdhury.
হ্যাঁ, আমার নাম Moynuzzaman Chowdhury. আমি জালালাবাদের লাইফ মেম্বার। বিগত লাস্ট কয়েক বছর ধরে রিইলেকশন আসলে আমি সবসময় জালালাবাদের কোনো একটা গ্রুপের সাথে কাজ করি এবং যাদের দেখি দক্ষতা আছে তাদের সাথেই কাজ করি এবং কোনো সময় ফাইন্যান্সিয়ালিও অনেকভাবে হেল্প করি। আর জালালাবাদ নিয়ে সবাই বিতর্কিত। জালালাবাদ ভবন এটা জালালাবাদের 3,10,000 টাকা নিয়ে এই ভবনটা কেনা হয়েছে। বাকি টাকাটা আমরা হার্ড লোন নিছি। হার্ড লোন নেওয়ার কারণে আমরা এক পার্টির কাছে ঋণী আছি এবং সবাই বলতেছে এটা আমরা অন্য কেউ নামে কিনছি। হ্যাঁ, একটা বাড়ি কিনতে গেলে কেউ নামে কিনতে হয়, কিন্তু আমরা প্রথম থেকে শুরু থেকেই বলতেছি একটা অ্যাফিডেভিট পাওয়ার অফ অ্যাটর্নি আছে। যেই দিন এই 6,10,000 টাকা দেওয়া হবে সাথে সাথে আমরা জালালাবাদ ভবনটা জালালাবাদের নামে দিয়ে দিব। কিন্তু বাড়ির পিছনে অনেক কষ্ট করার পরে লাস্ট 40 ইয়ার্স কেউ কোনো কিছু করতে পারে নাই। যদিও নিউ ইয়র্ক সিটিতে একটা ভবন হওয়ার জন্য প্রথমে আমি এই ভবনের জন্য প্রথমে $50,000 ডিপোজিট দিছিলাম ডাউন পেমেন্টের জন্য, মইনুল আসি আমাকে বলার জন্য। তারপরে এই টাকা তো এটা ঠিক আছে, তারপরে মেরামত করতে গিয়ে মইনুল এবং আমার 2,50,000 টাকার উপরে খরচ হয়েছে এবং 4 মাস আমি ওইটার সাথে লেবারও দিয়েছি। কিন্তু লোকরা তো বিভিন্ন ধরনের ভালো কাজ করলে অনেকের ভালো লাগে না, কিন্তু বদরুল খান সাহেবরে বলতেছি এখনো সময় আছে, আপনি চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, আপনি অন্যের কথায় ঝাপাঝাপি করবেন না। আর আপনি অনেক লাইনে হাঁটাহাঁটি করছেন, সব জায়গায় ব্যর্থতা হয়েছেন। আগামীতে এখন কোর্টে আছে, কোর্টেও কোনো কিছু হবে না যে আমরা Mortgage দিয়ে যাচ্ছি এবং আমি প্রত্যেক মাসে মর্টগেজের পেমেন্ট জমা দেই, রেন্টও কালেক্ট করি, আমি জানি কি করতেছি না করতেছি। যদি আপনারা চান আসেন বসেন, আপনাদের পার্সোনাল অ্যাকাউন্ট আছে, আপনারা বুঝতে পারেন কই থেকে এই পয়সাটা গেছে, কোথায় গিয়ে জমা হয়েছে। স্টেটমেন্ট দেখতে চাইলে আসেন আমার সাথে বসেন, আমার নাম্বার দিয়া দিলাম এখানে। যদি অন্য কেউ জালালাবাদের কোনো বাসিন্দা থাকেন এর সম্বন্ধে জানতে চান তাই আমার নাম্বারে কল দিবেন 212-202-0505। যে কোনো সময় কল দিবেন, একটা অ্যাপয়েন্টমেন্ট দিবেন, আমি কাগজপত্র নিয়ে আসবো, আপনারা দেখবেন। কিন্তু কেস করে কোনো কিছু করার নাই। আপনারা ডিস্ট্রিক্ট অ্যাটর্নির অফিসেও গেছেন, ওরাও আসছে, আসে দেখছে, এজ এ গুড থিং, এটা কোনো রং কোনো কিছু করা হয় নাই, কিন্তু এটার সমঝোতা দিয়ে যাওয়ার জন্য। তো আমি বলছি তোমরা এক কাজ করো, ওদের সাথে বসো, আমাদের সাথে বসে এটা সমঝোতা করো। কয় এখন কোর্টে যখন চলে গেছে কোর্টের ডিসিশন নেবে, তো কোর্টের ডিসিশন আমরা জানি এটা কি হবে, আজকেও হবে কালকেও। আপনারা অনেক টাকা খরচ করছেন, আমাদেরও কিছু খরচ হয়েছে লয়ারের মারফতে, শুনছি আপনারা 62,000 টাকার উপরে খরচ করে বলছেন, কিন্তু খরচ করে কোনো লাভ হবে না, লাস্টে আমাদের কাছেই আসতে হবে। এবং এটা সমাধান করতে গেলে একমাত্র বেস্ট হইল জালালাবাদ বাসী সবাই মিলে একত্রিত হয়ে আমরা যেন এটা শেষ করতে পারি। কেসের দ্বারা কোনো কিছু জীবনে কেস করে কেউ কোনো কিছু সমাধান করতে পারে নাই। আর পয়সা আপনারা বারে বারে বলেন পয়সা দিয়ে দে, পয়সা কারে দিব? পয়সা এই 3,10,000 যে টাকাটা ইউজ করা হয়েছে এটা আপনারও আমারও এবং প্রত্যেকটা জালালাবাদ, এটা লাইফ মেম্বারদের ফি জমা করে লাস্ট 40 ইয়ার্স এই পয়সাটা জমা হয়েছিল, এটা থেকে এটা পয়সা ঘরটা কিনা হয়েছে, এটা কেউর পয়সা না। আর এটা পয়সা দিতে গেলে আপনাদের কাছেও দিব না, আপনারা আসেন বসেন কথা বলেন, আপনাদের কেউ যদি নাম ঢুকাইতে হয় তাহলে নামও আমরা ঢুকাবো, এটা কোনো ব্যাপার না। আর এটার সমাধান আপনারা অনেক নিয়ে বসছেন, কেউ আগাইতে পারে নাই, কিন্তু একমাত্র আমি এখন দেখতেছি, আমার বলার কারণটা হইলো, একমাত্র কারণ হইলো আমার সাথে আসেন বসেন, আমার আপনাদের পরিচিত এক মুখ আমিও, কিন্তু আমি এখানে এক টাকা লাভও নিতেছি না। যদি প্রফিট চাইতাম তাহলে অনেক টাকা আমি প্রফিট করতে পারতাম আমি এবং মইনুল, কিন্তু আমাদের নিজস্ব পকেটের অনেক টাকা খরচ করে আমরা এই ভবনটা করছি। এখন আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করেন এবং সহযোগিতা করেন, করে এটা সমাধানের রাস্তা খুঁজেন। কেস করে আপনারা জীবনে কোনো কিছু করবেন না। আপনারা কিছু দুষ্ট লোকের সাথে ঘুরতেছেন, এরা আপনাদের ভালো দেখতেছেন না, আপনাদেরও ধ্বংস করবে, জালালাবাদকে ধ্বংস করবে। আপনারা 6,10,000 টাকা যার কাছ থেকে নিয়েছে তার বিরুদ্ধে কেস করছেন, সে ওই বাড়ির উপরে লিন বসাইছে, সে এই বাড়ির উপরে কেস করছে। এখন যদি কোনো কারণে কোনো কিছু হয়, একমাত্র আমি বলবো বদরুল খান সাহেব, আপনার যে 4-5 জন সঙ্গ আছে এর কারণে এই বাড়িটা যাবে, কিন্তু বাড়ি আমি যাইতে দিব না। আমি আমার জান থাকাকালীন আমি চেষ্টা করব বাড়িটা আবার রাখবো, আমার নামে হোক আর জালালাবাদের নামে হোক বা অন্য কেউ নামে এটা রাখবো, কোনো অবস্থাতে এটা কোর্টে যাবে না।
এই বাড়ি Foreclosure হওয়ার সম্ভাবনার কথা তারা বলছেন, আশঙ্কার কথা বলছেন। একাধিক মিডিয়াতেও বলা হয়েছে এই বাড়িটি ফোরক্লোজারে চলে যেতে পারে, যেহেতু Mortgage পে করা হচ্ছে না। এই বিষয়ে আপনার স্পষ্ট বক্তব্য জানতে চাই।
এই বিষয়ে আমি প্রথম থেকে 1.5 বছর ধরে আমি নিজের হাতে চেক করতেছি, নিজের হাতে পেমেন্ট দিতেছি। আমার কাছে প্রুফ আছে, ব্যাংক স্টেটমেন্ট আছে এবং রিসিট আছে। এবং আপনারা যেটা বলতেছেন ফোরক্লোজে এটা যাওয়ার কথা না, কি লাগে ওদের সাথে আমাদের এগ্রিমেন্ট ছিল এক বছরের, এক বছরে 10.5% ইন্টারেস্টের কথা ছিল। এখন তারা চাচ্ছে আরো একটু বেশি পয়সা। এটা ফোরক্লোজে যাওয়ার কোনো কিছু নাই। আপনারা যেটা শুনছেন এটা ভুল, কিন্তু জানি না আপনারা জানেন কতটুকু জানেন। ফোরক্লোজে যাইতে হলে অ্যাটলিস্ট বছর 1.5 বছর পেমেন্ট না দিলে তখন ফোরক্লোজে যায়, এর আগে কোনো অবস্থাতে ফোরক্লোজে যায় না। আর আমি এখনো পর্যন্ত আপডেটেড আছি, এপ্রিল পর্যন্ত আমার কাছে প্রুফ আছে। আপনি নজরুল ভাই যদি চান তাহলে আমি দেখাইতে পারবো, আর ওনারাও যদি চান আমাকে টাইম দেন, বলেন কোথায় বসবেন, আমি এগুলো দেখাবো।
তো এই সমস্যাটা যে সমাধানের কথা বলা হচ্ছে, যে আমি শুনেছি যে সমাধানটা হচ্ছে যে আপনার যে অর্থটা জালালাবাদ অ্যাসোসিয়েশনের তহবিল থেকে গ্রহণ করেছিলেন এই বাড়িটি ক্রয় করার সময়, সেই অর্থ পরিশোধ করলেই ওনাদের আর কোনো দাবি আপনাদের উপর নাই, ওনারা চান। এবং এই সত্ত্বে এই বিষয়ে প্রেসিডেন্ট বদরুল খান সাহেব বলেছেন যে যে সমস্যাটি তারা সমাধান করতে চান, তারা অ্যাস্ট্রেলিয়াতে আরেকটা ভবন ক্রয় করতে চান, কিন্তু তারা এখন যে ভবনটি আছে এই ভবনটি তারা গ্রহণ করতে চাচ্ছেন না। এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এই বিষয়ে ঠিক আছে, ওই পয়সা তো ওনাদের না, এই পয়সা প্রত্যেকটা জালালাবাদ, আমি আগেও বলছি এখনো বলতেছি। আর যদি ওনারা অ্যাস্টোরিয়ার মতো জায়গাতে একটা ভবন কিনতে পারেন, সাইন আপ করে আসেন, এই পয়সাটা দিয়ে দিব, কিন্তু জালালাবাদের নামে হয়।
আপনি কি সর্বনিম্ন ফি সর্বোচ্চ রেটে বাংলাদেশে টাকা পাঠাতে চান? তাহলে চলে আসুন সানমান গ্লোবাল এক্সপ্রেসে। Quick pay with Zelle, personal check, e cheque, certified cheque ও অনলাইনের মাধ্যমে টাকা পাঠাতে পারেন। বাংলাদেশের 11টি ব্যাংকের প্রায় 10,000-এরও অধিক শাখায় ইনস্ট্যান্ট ক্যাশ পিক আপের সুযোগ। ব্যাংক ডিপোজিট ও বিকাশ অ্যাকাউন্টে দ্রুত সময় টাকা জমা হয়। দ্রুততম সময় ইন্ডিয়া, নেপাল, ওয়েস্ট আফ্রিকাতেও রয়েছে টাকা পাঠানোর সুবিধা। জ্যাকসন হাইটসে 73 ও 74 স্ট্রিটে এবং হিলসাইড অ্যাস্টোরিয়ায় রয়েছে সানমান গ্লোবালের শাখা। বিভিন্ন লোকেশনে রয়েছে সানমানের অনুমোদিত এজেন্ট।
তার মানে ওনারা যদি একটা ভবন ক্রয় করে অ্যাস্টোরিয়াতে, তাহলে আপনারা তাহলে এই যে পয়সাটা জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকার তহবিল থেকে গ্রহণ করা হয়েছিল বর্তমান ভবন ক্রয় করার জন্য, সেই অর্থটা আপনারা পরিশোধ করে দিবেন।
হ্যাঁ, অ্যাস্টোরিয়াতে এই পয়সাটা আমি এক চেকে দিয়ে দিব, পরিশোধ করে দিব। কিন্তু এটা প্রুফ দেখাইতে হবে, আমরা জানি ব্যবসা কিভাবে। এবং একটা বই একটা কাগজ নিয়ে আসলে হবে না, এটা সাইন আপ করতে হবে, পেমেন্ট ডাউন পেমেন্ট করতে হবে এবং জালালাবাদের নামে হইতে।
Thank you, আপনি ভালো থাকবেন। আমরা আজকে মোটামুটি এই প্রথম আপনার কাছ থেকে জানতে পারলাম, যেহেতু আমরা জানি যে এই ভবন ক্রয়ের সাথে আপনি সংশ্লিষ্ট ছিলেন, পরবর্তীতে মেরামত এবং রক্ষণাবেক্ষণ এবং Mortgage পরিশোধ। যাই হোক, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে এই বক্তব্য দেওয়ার জন্য। ভালো থাকবেন।
Thank you Nazmul ভাই আপনার এই সময়ের জন্য।
ইমিগ্র্যান্ট এল্ডার হোম কেয়ার নিউ ইয়র্কে দীর্ঘদিন যাবৎ স্বাস্থ্যসেবা দিয়ে আসছে এবং আমরা সর্বোচ্চ পেমেন্টও করে থাকি। আমাদের স্বাস্থ্যসেবা পেতে হলে আজই যোগাযোগ করুন ইমিগ্র্যান্ট এল্ডার হোম কেয়ারের সাথে।